ওটা আটশো টাকা কেজি। এই জহির, এদিকে আসো, এদিকে আসো, কই যেতেছো?
কিসে ভাই যাইতেছ দাওয়াত খাইতে?
এদিকে আসো। তোমরা বলে খুব খাইতে পারো, জহিরও খুব খাইতে পারে, ঠিক আছে?
হ্যাঁ
এখন অনেক খাবার খাইছো তোমরা, আমি দেখছি।
হ্যাঁ হ্যাঁ।
এখন আজকে দুই খেজুরগুলো খাইতে পারবা? দেখো, হ্যাঁ সব খাইবা, পারবা?
খেজুর
কি মজা করতেছেন না সত্যি কইতেছেন ভাই?
সত্যি বলতাছি, যদি খাইতে পারো তাহলে আজকে এই খেজুর তোমাকে সব খাওয়ামু।
হ্যাঁ
দেখো সব যদি খাইতে পারে,
হ্যাঁ খাইবো, কি সব খাইবো? হ্যাঁ খাইতে পারবো। এইটা এইটা কইতেছেন, এইটা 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 সব খাইতে পারবো।
হ্যাঁ এটা খাইতে পারলে এটা এটা পুরোটা খাইতে পারবো।
ভাই এটা কয় কেজি আছে?
কতটি আছে মাপ নাই ভাই, দেখতে হইবে, মাপে দেখতে হইবে ভাই।
মাপেন তো, খাইতে পারবেন জহির ভাই?
ব্যাপার ঠিক।
হ্যাঁ
এইটা এইটা কোনো কথা ভাই?
হ্যাঁ
খাইতে হবে সবগুলা ভাই, বাটপারি করেন না কিন্তু।
কি এর বাটপারি করবো?
হ্যাঁ এখানে কিন্তু বহুত লোক আছে, যদি মনে করেন যে দুই নাম্বারই করেন, আপনি কি জেনে খায়?
ভাই
শুনি আমি এক
জিন থাকবো করতে আমার কাছে।
ভাই নয় কেজি দুশো গ্রাম।
ও দেখি
কত
নয় কেজি দুইশো গ্রাম ভাই, নয় কেজি দুইশো গ্রাম ভাই।
ভাই, সময় এখনো আছে।
যদি খাইতে পারো?
এটা কি খেজুর, নাম কি?
আজোয়া।
নাম কি?
কাজুয়া খেজুর।
হ্যাঁ,
আজোয়া নাকি?
কাজুয়া না কাজুয়া?
আচ্ছা পারবা জহির, পারবা তুমি?
সৌদির আজোয়া।
সৌদির খেজুর।
হ্যাঁ,
ভালো করে বুঝে দেখো।
হ্যাঁ বুঝছি।
হ্যাঁ
হ্যাঁ কাটেন খেজুর, কাটেন
এই কাটেন।
এই করেন,
কাটেন কাটেন। দেখা যাবে আজকে খাদক পারে কিনা।
হ্যাঁ
হ্যাঁ
দেখা যাবে আজকে।
এই যে ভাই,
হ্যাঁ সুন্দর করে খাইটা ভালো করে দেন। আজকে দেখি ওই কিরকম খাইতে পারে।
এই যে ভাই, একের খেজুর।
আচ্ছা
একের খেজুর
হ্যাঁ একের
মামা একদম গোটা দিয়া মেশিন দিয়ে স্টার্ট দিয়া শুরু করে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টাকাটা থন ভাই, এন থন না, টাকাটা এন থন ভাই,
নাহলে এই যে টাকাটা খাওয়ার পরে টাকা দিতেছি তো।
না বিশ্বাস না, এন থন আবার লই দৌড় দিবেন ভাই খামাকা। হ্যাঁ দাওয়াত খাইতে যাইতে লইছিলাম, খুদাই ডাক দিলেন নাকি?
খান খান।
হ্যাঁ খাও।
এখানে কয় কেজি আছে ভাই? দশ কেজি,
নয় কেজি দুইশো গ্রাম আছে, নয় কেজি দুইশো।
নয় কেজি দুশো গ্রাম।
হ্যাঁ হ্যাঁ মামা বিসি সহ গিল্লা লাও
হুম
হ্যাঁ গিলে আলাম বাইরে যাবো গিয়া।
নাকি?
হ্যাঁ বেশি সহ খাও।
বিসি সহ খাইতে কইছি। খাইবো খাইবো। হ্যাঁ না গাছ হইব না, হজম হয়ে জায়গা।
সিদ্ধ করা সিদ্ধ করা।
এই একসাথে কয় টাকা দিছেন?
আট নয়টা।
অনেক কি
অনেক দিক না?
হ্যাঁ
শোনেন, এইগুলা যদি খাওয়ার পরে কোনো সমস্যা হয়, এরা কিন্তু কেউ দায়ী না।
হ্যাঁ কেউ দায় নাই, কেউ দায় নাই, সমস্যা নাই।
হাসপাতাল মেডিকেল আছে তো আশেপাশে?
আরে এরকম হাজার হাজার আমার মামু খায়, কি এর মেডিকেল?
আর মামু খাইতে পারবে।
মেডিকেল আছে?
আছে আছে,
ওই মিয়া মেডিকেল দিয়ে কি করবেন? আমার মামু হনেন, আমার মামু এরকম দুই চার দশ কেজি বিশ কেজি খাইলাই, ঠিক ঠিক না মামু?
তাও লাগবে না মেডিকেল। হ্যাঁ ইনশাল্লাহ।
মামু মামুর মুখ কত বড় দেখেন না, সব বইরা দিতে আছে।
বোঝে না কিছু। হ্যাঁ এই তো কাকে জানে। শুরু করেন মামা।
এ মামু হাক করো কা, খাইতে হবে।
তাই না? কতক্ষণ কে মিয়া খাওয়ার সময় খাওয়ার সময় ডিস্টার্ব করেন না।
খাওয়ার সময় কথা কইেন না তো
তা খান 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 মামা খান
মামা।
কয়টা দিছে একসাথে কালে?
হ্যাঁ
দশ বারোটা।
খান।
দশটা এক লোকে দিয়ে দেয়, এই কি
এই
এক লাখে দশ বারোটা।
খায়, কার লোকে বাজি ধরছি বুঝলাম না।
টাকাটা আপনার কাছে রাখেন ভাই, টাকাটা রাখেন। কি
না টাকা আছে, সমস্যা নেই।
এ দশটা পনেরোটা এক লোকে খায়।
ভাই খাক না, বাজি ধরছেন আপনি, সে তো পারবে না তাই ধরছে।
আপনার
ভাই আপনি মাথা গরম করেন না, একটু সুযোগ দেন, দেখেন কিভাবে খায়।
হ্যাঁ খাইতে দেন। হ্যাঁ
উনি খাওয়ার লোকই।
খালি দেখেন বাটপারি করে কিনা।
হ্যাঁ এইটাই, হ্যাঁ এইটাই তো, বাটপাড়ির কোনো খবর নাই।
বাটপারি করলে খবর আছে।
কি পাছা দিয়া পড়িয়া যাইতেছে নি এখন?
মামা
কি দিয়ে
পাছা দিয়া কি পড়িয়া যাইতেছে নি এখন?
ধর্মিয়া উল্টা পাল্টা কথা কই না, টেয়ালই খারাই দেন।
না না, এত খাইবে কিভাবে?
এ খায় আমার মামু।
পাছা দিয়া মানে ফালাই দিতেছে।
ওই পাশে
এই সবাই খায় না, বাচ্চারা একটা হাতে তালি দেন। মামা শোনো, ওই যে পাবলিক মেশিন স্টার্ট দিয়ে শুরু করো। হ্যাঁ দাও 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 দাও।
এই ভাই মামার মামার পাছা হাত দিয়া দেন তো কি পড়িয়া যায়নি?
হ্যাঁ স্টার্ট দিছে ভাই। মামা শেষ শেষ।
হজম হয়ে গেছে।